নমস্কার সকলকে, Destiny Journey-তে স্বাগত। আমি Chandrima Das, astro tarot consultant, চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকের রিডিংয়ের বিষয়বস্তু থাকবে, আপনারা যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্ট সিচুয়েশনসে রয়েছেন তাদের মনের মানুষের কি ভাবছে আপনার সম্পর্কে, কি ফিল করছেন, কি চিন্তাভাবনা, কিছু পরিবর্তন হলো কি না, এইসব জিনিসগুলো সমস্ত দেখার চেষ্টা করব থ্রু ট্যারোট কার্ড রিডিংস। কারণ ট্যারোট কার্ড হচ্ছে এনার্জি বেসড রিডিং, আপনারা জানেন। আমার চ্যানেলে অ্যাস্ট্রোলজির ভিডিও আপলোড হয়। আপনারা যারা চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট এনার্জি একান্ত প্রয়োজনীয়। আর নতুন একটা আমি অ্যাস্ট্রোলজির ভিডিও কিন্তু আপলোড করেছি। আর মেল ফিমেলের কোনো ব্যাপার নেই, জেন্ডারের কোনো ইস্যুস নেই, রাশিভিত্তিক রিডিং আমি করি না, ম্যারেড আনম্যারেড সকলেই দেখতে পারেন। তো চলুন দেখি আপনার মনের মানুষের ফিলিংস কারেন্টলি কি রয়েছে, কি ভাবছেন, সবটা দেখার চেষ্টা করব। Ace of Cups, Cancer, Scorpio, Pisces, okay, Knight of Pentacles and Page of Swords. দেখুন, এখানে যেটা দেখতে পাচ্ছি যে আপনার মনের মানুষ আপনাকে ভালোবাসে, আপনার সাথে ভালোবাসে এবং সম্পর্ক, এই যে নো কন্ট্যাক্ট সিচুয়েশানসটা রয়েছে, মানে কোনো কন্ট্যাক্ট নেই, উনি কিন্তু চান যে মানে হচ্ছে এস অফ কাপস নতুন করে শুরু করতে, মনের ফিলিংস এটা একদম মন থেকে চান। কিন্তু নাইট অফ পেন্টিকলস এখানে কিন্তু এই জায়গাটাকেই বোঝায় হচ্ছে বাধাপ্রাপ্ত হওয়া, অবস্টাকলস হওয়া, মানে মনের যা ইচ্ছা সেটা আমরা সবসময় দেখবেন যে অনেক কিছু চাই, চাইলেই কিন্তু আমরা সেটা পূর্ণ হয় না, কিন্তু তাই বলে কি আমাদের মনের ইচ্ছা সেটা থাকে না? আপনার পার্সন কিন্তু সব কিছু ঠিক মানে হচ্ছে নতুন করে বিগিনিং করতে চান, ওনার মনের মধ্যে ভালোবাসা রয়েছে, ভালোবাসা জাগ্রত হচ্ছে, কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে আপনাকে বলতে, ঠিক আছে, বাধাপ্রাপ্ত হচ্ছে এখানে। নেক্সট দেখি কি রয়েছে, please guide me. Eight of Cups, ঠিক আছে, নাইন অফ পেন্টিকলস। দেখুন, আপনি যেটা দেখতে পাচ্ছেন Cancer, Scorpio, Pisces, Taurus, Virgo, Capricorn, উনি আপনাকে মানে আপনি যে জায়গাটা ওনার মনের মধ্যে করেছেন না, ওনার মনে যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা কিন্তু ইরেসপন্স ইরেপ্রেস মানে মানে হচ্ছে রিপ্লেসেবল সম্ভব নয়।
সেটা উনি চাই, মানে কি বলবো যে আপনি এমনভাবে তার মনের মধ্যে রয়েছেন সব সময়। অনেকেই দেখেন লাইফে অনেক মানুষ আমাদের জীবনে আনাগোনা হয়, কিন্তু কোথাও যেন ওনার মনে হয় আপনি হলেন বেস্ট পারসন, আপনার মতো ফিলিংস, আপনার মতো গাইডেন্স, আপনার মতো একটা মানুষ উনি যেন এই এখন এই মুহূর্তে আর কাউকে দেখতে পাচ্ছেন না। উনি অনেক ঘুরছেন সোসাইটির, মানে ফ্যামিলি, সব জায়গায় দেখছেন, সব কিছু করছেন, কিন্তু কোথাও যেন আপনাকেই ওনার বেস্ট মনে হচ্ছে। বেস্ট মনে হচ্ছে বলেই কিন্তু এইট অফ কাপস ওনার কোথাও যেন উনি সেই কাপসটার খোঁজেই উনি সার্চ করছে। দেখুন সোল সার্চিংয়ে যাচ্ছেন উনি, নিজের আত্মাকে যে ভুলটা মানে সোল সার্চিং করার চেষ্টা করছেন, যে ওনার যে ইচ্ছা, ওনার যে পেন, ওনার যে মানে কি বলবো সব কিছু মধ্যে উনি কোনো কিছুই যেন ঠিক মনে হচ্ছে না ওনার। সব কিছু খুঁজছেন খুঁজছেন খুঁজছেন, কিন্তু শেষে আপনাকে মনে হচ্ছে you are the best person, এইটা ঠিক আছে। সেভেন অফ পেন্টিকলস কি হচ্ছে? সেভেন অফ পেন্টিকলস বলছে ওই যে কেন ওনার এই যে জিনিসটা ওনার কেন বারবার করে মনে হচ্ছে যে মানে উনি কোথাও ওনার লাইফটাকে নিয়ে স্যাটিসফাইড না, হতাশায় ভুগছে। কেন? কারণ অপশানস ওনার কাছে হয়তো অনেক কিছুই আছে, কিন্তু সেইগুলো ওনার কাছে কিন্তু একদম ফ্রুটফুল মনে হচ্ছে না। কারণ ওই যে বললাম যে উনি একটা জিনিস ওনার কাছে ক্লিয়ার যে আপনি হলেন ওনার লাইফে বেস্ট পারসন যার সাথে উনি মিট আপ করেছিলেন, কিন্তু আপনি তো এখন ওনার লাইফে নেই। তো সেক্ষেত্রে কিন্তু ওনার একটা হচ্ছে উনি যেন স্যাড লাইফে কোনো কিছুর সাথেই কিন্তু স্যাটিসফাইড হতে পারছেন না, ঠিক আছে। ডেভিল, ডেভিল কার্ড এসছে, আর হচ্ছে দেখে নিই পেজ অফ পেন্টিকলস। দেখুন কেন হতে পারছেন না, কারণ হচ্ছে যে পুরনো জিনিসগুলো স্যাটিসফাইড হতে পারছেন না। সঙ্গে যেটা দেখতে পাচ্ছি যে ওনার ভেতরে কিছু মানে খারাপ যেমন হয় না যে কোনো কিছু কিছু মানুষের মধ্যে, যেমন এই কুইন অফ পেন্টিকলস মানে খুব ভালো এনার্জি, এনার মধ্যে সব কিছু ভালো আছে, ঠিক আছে, কোনো খারাপ কিছু নেই। এনার সাথে জীবনে থাকলে সবসময় তার লাইফটা প্রগ্রেসের দিকে যাবে। কিন্তু এখানে দেখছি যে আপনার পার্টনারের যে দিকগুলো নেগেটিভ সাইড বলে আপনারা বুঝতে পারছেন সেগুলো কোনগুলো, সেইগুলো যেন ওনার ভেতরে ছিল, কিন্তু কোথাও আপনার সাথে দেখা হওয়ার পর, সাক্ষাৎ হওয়ার পরে, বা যা যারা বিয়ে বিবাহিত রয়েছেন, বিবাহিতরা যারা দেখছেন বিয়ে করবার পরে, হ্যাঁ স্টিল আপনার গুরুত্ব বুঝে নিন ঠিকই, কিন্তু কোথাও যেন সেই জিনিসগুলো আপনি এসে কিছুটা হলেও কম হয়েছে ওনার, উনি সেটা রিয়ালাইজেশনস হচ্ছে। এবং পেজ অফ পেন্টিকলস কেন হচ্ছে যে ওনার অ্যাপোলজি চাইছেন, কেন ওনার মন থেকে খারাপ লাগছে, কারণ হচ্ছে যে আপনি সেগুলোকে ঠিক করে দিতে চেয়েছেন, আপনার সান্নিধ্যে এসে সেগুলো কিছু হয়েছে যেটা এই নো কন্ট্যাক্ট সিচুয়েশানসে উনি বুঝতে পারছেন, ঠিক আছে? আচ্ছা, আর কি এনার্জি রয়েছে? Please divine guide me. আচ্ছা, এখানে রয়েছে টু অফ পেন্টিকলসের এনার্জি, ঠিক আছে, এবং হচ্ছে ফুল কার্ড। এই ফুলটা এখানে এসব কাপস এসেছিলো, এইটা মানেও হচ্ছে বোঝায় নিউ বিগিনিং, আর ফুল মানেও কিন্তু নিউ বিগিনিং, ঠিক আছে? তো উনি বিগিনিং তো আপনার সাথে করতে চান, কিন্তু কোথাও যেন ওনার হিম্মত হচ্ছে না, কারণ এত কিছু পাস্টে উনি করে ফেলেছেন না, পাস্টে ওনার জায়গা থেকে যে জিনিসটা হয়েছে সেটার জন্য উনি ভে ভাবলেও চাইলেও জায়গাটা ব্যালেন্স করতে পারছেন না। সব বুঝতে পারছে, ধীরে ধীরে আপনার গুরুত্ব ওনার কাছে ক্লিয়ার হচ্ছে, কিন্তু ক্লিয়ার হলেও উনি কিন্তু দু এই যে পরিস্থিতি, ওনার লাইফের যে পরিস্থিতি, ওনার জীবনের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির মধ্যে উনি টালমাটাল হয়ে যাচ্ছেন। Ten of pentacles, okay, ten of pentacles এখানে এইটা বোঝাচ্ছে, এবং বটম অফ the deck হচ্ছে সিক্স অফ সোর্স। দেখুন, যদি এখানে আমি কয়েকটা সিচুয়েশানসের কথা বলবো, সেটা হচ্ছে যে যদি এখানে এমনটা হয়ে থাকে যে পরিবারের জন্য সব কিছু দেখাশোনা করতে গিয়ে, রেসপন্সিবিলিটি নিতে গিয়ে আপনাদের রিলেশনশিপটা কোথাও একটা হ্যাম্পার করেছে, মানে কোথাও একটা ঠিক মতো হয়নি, বলে না যে একটা জায়গায় দেখতে গেলে আর একটা জায়গায় সমস্যা হয়ে যায়, তো সেখানে যদি ওই পরিবারের সমস্ত কিছু দায় দায়িত্ব নিতে গিয়ে আপনাদের সম্পর্কে একটা হয়তো কোথাও সমস্যা করেছে, এবং হচ্ছে এখানে সেইটা রয়েছে একটা জিনিস। আর দ্বিতীয়ত রয়েছে সিক্স অফ সোর্সের কার্ড যেহেতু এখানে, তো সেক্ষেত্রে আমি কিন্তু এখানে বলবো যে উনি চেয়েছিলেন, ওনার এফোর্ট আমি এখানে বলবো না যে উনি একদম কোনো মানে ইয়ে করেনি তা নয়, কিন্তু কোথাও না একটা গুরুত্বটা, কোথাও গুরুত্বটা সামহাও যেন ওনার তরফ থেকে একটু কম ছিল। যতটা গুরুত্ব ওনার একটা রিলেশনশিপে দেওয়া উচিত ছিল ততটা গুরুত্ব উনি দিতে পারেনি, সেটা বিভিন্ন কারণে হোক বা মানে রেসপন্সিবিলিটি নিতে নিতে সেটা করতে গিয়ে ওনার মানে লাভ লাইফটা এবং যারা ম্যারিড রয়েছে তাদের ম্যারেজ লাইফটা কিন্তু কোথাও সামহাও কিন্তু একটা সিচুয়েশানসটার মধ্যে ব্যালেন্স করতে না পারে এখানে কিন্তু প্রবলেম ক্রিয়েট করেছে, ঠিক আছে। আচ্ছা, আমি দেখব, তার আগে ওনার কিছু মেসেজ আমি দেখে নিই যে আপনাকে কি মেসেজ দিতে চাইছে উনি, তারপরে আরও কিছু ইয়ে দেখব। So please divine guide me. এই যে বললাম, I miss from day to night, উনি কিন্তু আপনাকে মিস করে খুব। আচ্ছা, আপনি যদি কোনো সং ওনাকে ডেডিকেট করে থাকেন তাহলে সেই সংগুলো উনি কিন্তু শুনছেন এখন এবং আপনার অ্যাবসেন্সটা উনি ফিল করার চেষ্টা করছে, কিন্তু চেষ্টা করলে সে স্টাক এবং হেল্পলেস অবস্থায় কিন্তু রয়েছেন। আচ্ছা, প্লিজ ডিভাইন গাইড মি, কেন উনি স্টাক এবং হেল্পলেস রয়েছে, কেন উনি আমার ভিউয়ার্সের দিকে মানে মানে ওনার হতাশাজনক পরিস্থিতি কেন মনে হচ্ছে, কেন উনি কিছু হেল্পলেস মনে হচ্ছে ওনার? সান, ওকে, এম্পারার, দুটো কিন্তু মেজর আরকানার কার্ড, ঠিক আছে। তো ওনার একটা ব্যাপার রয়েছে যে উনি পজিটিভলি হোপস রাখেন, পজিটিভ হোপস ওনার রয়েছে, কিন্তু হোপসে ওনার একটা সমস্যা হচ্ছে যে উনি কি ভাবছেন, ওনার কি চিন্তা, ইনি উনি না একটু এক্সপ্রে মানে নিজেকে সবসময় আপনার কাছে বলে উঠতে পারে না, ঠিক আছে। এটা একটা সমস্যা। এক নম্বর দুটো সমস্যা আছে। এক নম্বর, উনি ভাবেন যে আমি হচ্ছে নিজে নিজের যদি মানে আমি আপনাকে ভালোবাসি এই কথাটা যদি আমি নিজে থেকে প্রকাশ করি বা নিজের কথাটা যদি বলি তাহলে আমি দুর্বল হয়ে যাব, এই কথাটা ভেবে। আর কোথাও হয়তো একটা নিজেরই একটা নেচার আছে যে নেচারের জন্য তিনি নিজের থেকে কিন্তু ভেতরে ভেতরে উনি গুমড়াবেন, ভেতরে ভেতরে ওনার খারাপ লাগছে। দেখুন এই যে স্টাক অ্যান্ড হেল্পলেস, মানে ভেতরে ভেতরে উনি ভালো লাগছে না, হেল্পলেস রয়েছেন, কোনো কিছু ঠিকঠাক মনে হচ্ছে না, তবুও কিন্তু উনি ওনার জায়গাটা থেকে কিছুতেই যে এসে বলবেন সে বলার জায়গাটা নয়। কারণ এম্পারারের এনার্জি, এম্পারার কিন্তু নিজেকে প্রকাশ করতে পারে না খুব একটা, নিজেকে নিজের মধ্যে গুটিয়ে রাখে, ঠিক আছে। এটাই হচ্ছে এম্পারারের সমস্যা। ফুল অফ ম্যাসকুলাইন এনার্জি, অবশ্যই গিভার এনার্জি ব্যালেন্স করে, কিন্তু আপনি যতটা ভালোবাসা দিয়েছেন কম বেশি উনি ভালোবাসা আপনাকে দেবেন যখন আপনার সাথে মিট আপ হবে। কিন্তু সমস্যা হচ্ছে উনি নিজেকে ঠিক ওনার ফিলিংসগুলো কিন্তু বলতে পারে না বা কোথাও একটা প্রকাশ করতে উইক ফিল করে, দুর্বল ফিল করে, ঠিক আছে। ওয়ার্ল্ডের কার্ড আজকে দেখুন, এই প্রত্যেকটা কার্ড কিন্তু আজকে মেজর আরকানার কার্ড। এই প্রত্যেকটা মেজর আরকানা কিন্তু সিগনিফাই করে যে এখানে এনার্জিটা যথেষ্ট হেভি, অনেক কিছু স্ট্রং জিনিস ওনা বলতে চাইছেন। তো ওয়ার্ল্ডের কার্ড যেটা এসছে সেটা হচ্ছে যে একটা ওনার কোথাও একটা মনে হচ্ছে যে এই পরিস্থিতি উনি যে হেল্পলেস ফিল করছেন, কেন ফিল করছে? ওনার নিজের একটা না মনের মধ্যে একটা হয় না, আমাদের মনের মধ্যেই একটা কাজ করে যায় না যে এটা ঠিক নয়, ওটা ভুল, বা এটা আমার সাথে আগে হয়তো সামনে কোনো কিছু খারাপ হতে পারে বা সামনে আমার জন্য ভালো কিছু হতে পারে, এই একটা ফিলিংস দেখবেন মনের মধ্যে হয়, যেটাকে আমরা ইনটিউশন বলি। তো ওনারও না একটা মনের মধ্যে এই যে একটা জিনিস হচ্ছে যে বর্তমান ফেসটা ওনার টাফ মনে হচ্ছে, ওনার মনে হচ্ছে যে এই পরিস্থিতি যেটাই রয়েছে উনি ফেসটার মধ্যে দিয়ে যাচ্ছেন, সেটাই একটা সম্পূর্ণভাবে এখনও কিন্তু কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে ওনাকে কিছুদিন যেতে হবে। সান কার্ড মানে এবং ওয়ার্ল্ডের কার্ড সঙ্গে এসেছে, তার মানে এই সাইকেলটা খুব শিগগিরই কিন্তু শেষ হতে চলেছে, ঠিক আছে? আপনারা পজিটিভ হোপস রাখবেন। তো ওই কঠিন পরিস্থিতিটা ডেফিনেটলি, এবং ওয়ার্ল্ডের কার্ড মানে কিন্তু রিইউনিয়নকেও বোঝায়, কঠিন পরিস্থিতিটা সামনের দিকে ধীরে ধীরে করে শেষ হতে চলেছে, ঠিক আছে? আরও দেখি, এই দেখুন eight of wands, eight of wands, যেই সামনের পরিস্থিতিটা ধীরে ধীরে হচ্ছে যে চেঞ্জ হবে, তখনই কিন্তু জাস্টিস হবে আপনার লাইফে, তখনই কিন্তু উনি ওনার তরফ থেকে একটা মানে পজিটিভলি যে জিনিসটার জন্য আপনি ওয়েট করছেন, যে উনি হচ্ছে যে আপনাকে ফিরে আসবেন, ব্যাপারটা সেটা কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে? চিন্তাতে রয়েছে, কিন্তু এই ব্যাপারটা, এই যে সাইকেলটা, এটা কিন্তু একটা এই কঠিনতম পরিস্থিতিটা শেষ হয়ে যাওয়ার পরই, ঠিক আছে, তবেই কিন্তু আপনার সাথে কিন্তু এই যে সিক্স অফ পেন্টিকলস, যে ব্যালেন্সটা হয়নি রিলেশনশিপটায়, সেটাই কিন্তু একটা সম মানে ঠিকঠাক জায়গায় আসবে। আরও কিছু দেখি। আচ্ছা, নাইট অফ ওয়ান্স, উনি জানেন যে উনি, এবং জাজমেন্টের কার্ড, উনি জানেন কোথাও যে উনি ভুল করেছেন, ঠিক আছে, উনি আপনার সাথে ঠিক করেননি। নাইট অফ ওয়ান্স দেখা যাচ্ছে বারবার করেই যে বিষয়টা, সেটা হচ্ছে যে রিলেশনশিপটাকে না উনি কি হয়েছে যে কখন অন অফ সিচুয়েশানসের মধ্যে রেখে রেখেছেন, ঠিক আছে? তো চিন্তা ভাবনাটা সঠিকভাবে আপনাকে জাজমেন্টের কার্ড এসছে, মানে এখানে বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু আপনারা যারা রয়েছেন রিলেশনশিপটা আপনার পার্টনার ঠিকমতো কিন্তু জাজ করতে পারেননি। যতটা গুরুত্ব দিয়ে একটা সম্পর্ককে এফো মানে এগিয়ে নিয়ে যাওয়া উচিত সেই জায়গা, আমি আগেও দেখলাম যে সেখানে এফোর্ট ওনার যতটা ওনার দিক থেকে কর্তব্যগুলো উনি মানে হচ্ছে যে পার্সোনাল লাইফে, ফ্যামিলির লাইফে করেছেন, কিন্তু ততটা কিন্তু রিলেশনশিপের জন্য করেনি, একদম করেনি তা নয়, কিন্তু ততটা করতে উনি পারেননি। কিন্তু সেটা কিন্তু ওনার যে রিয়ালাইজেশন, আপনারা যদি ভাবছেন যে ওনার হচ্ছে না, কিন্তু হচ্ছে এখন, সেই ব্যাপারগুলো কিন্তু উনি ধীরে ধীরে বুঝতে পারছেন যে একটা সম্পর্ককে ঠিকঠাকভাবে মজবুত করতে গেলে দুদিকের কিন্তু যে গুরুত্ব দেওয়া উচিত, দুদিককেই সমানভাবে তাল মিলিয়ে চলা উচিত। সেটা উনি ধীরে ধীরে আস্তে আস্তে বুঝতে পারছেন। তো খুব ভালো একটা এনার্জি যে উনি বুঝতে পারছেন। আচ্ছা, আপনাদের সম্পর্কে একটু ডিভাইন গাইডেন্স কি রয়েছে দেখে নিই আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। আপনারও হারমেট, নাইট অফ সোর্ডস এবং হচ্ছে টু অফ কাপস। দেখুন, আপনাদের জন্য সম্পর্কে যেটা ডিভাইন গাইডেন্স রয়েছে সেটা হচ্ছে ঈশ্বর আপনাকে এটা বলছে যে আপনি যা যে যার কথা ভাবছেন, যার সাথে সম্পর্কটা মানে রয়েছেন আর কি, সেই ভালোবাসা আপনি পাবেন, সেটা হচ্ছে ডিভাইন ফিলিংস, ভালোবাসা পাবেন। কিন্তু সবথেকে বড় কথা হলো খুব তাড়াহুড়ো করলে কিন্তু হবে না। আপনার হয়তো কখনো মনে হচ্ছে যে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, আমি আর অপেক্ষা করতে, মানে আপনার মানে পেশেন্স লেভেলটা না, ধৈর্যের লেভেলটা না কোথাও ডিসব্যালেন্সড হয়ে যাচ্ছে। তো এখানে ডিভাইনের গাইডেন্স হচ্ছে এইটাই যে আপনাকে পেশেন্স ধরতে হবে। এই হারমেট কার্ড এসছে মানে হারমেট কিন্তু পেশেন্স রাখে, রাখতে হবে। এবং সবথেকে বড় কথা হলো যে আপনার ভেতরে কিন্তু বেশ কিছু জায়গা আছে, সেই মনের ভেতরটা কিন্তু আপনি হয়তো অনেকটা অস্থির রয়েছেন বলে না আপনি মনটাকে ভালো করে পড়তে পারছেন না, বা মনটাকে শান্ত করার চেষ্টা করুন, ঠিক আছে? আপনার ভেতরে নলেজ আছে, উইজডম আছে, সব কিছু আছে, শুধু মনটাকে শান্ত রাখুন, পেশেন্স রাখুন, মনটাকে শান্ত রেখে আগে শর্ট যে মানে রাস্তাটা, মানে আগের যে পথটা রয়েছে সে পথটা আপনার কাছে কিন্তু ক্লিয়ার হবে, আপনাকে আগে শান্ত হতে বলছে, ঠিক আছে ডিভাইন। এবং হলে ভবিষ্যতে আপনার কাছে টু অফ কাপসের এনার্জি, আপনি কিন্তু আপনার সঠিক যে ভালোবাসা আপনার জন্য, ডিভাইন তো সকলেরই জন্য মানে ভালোবাসার মানুষ ঠিক করে রেখেছেন, তো আপনি সঠিক ভালোবাসার মানুষ আপনি আপনার লাইফে ফিরে পাবেন। তো তার আগে আপনাকে একটুখানি শান্ত, ধীর, স্থির হতে হবে, ঠিক আছে? তো এই তো ছিল আপনাদের জন্য গাইডেন্স এবং আপনার পার্টনারের ফিলিংস, থটস, ইমোশান কতটা রেজোনেট করলো অবশ্যই জানাবেন। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.